আপনি যে আবু জেহেলকে কাফের বলেন, আপনি যে আবু তালেবকে কাফের বলেন, আপনি যে আবু জেহেলকে কাফেরদের সর্দার বলেন, তারাও কিন্তু আমার আপনার মতো মুসলমান ছিল। আপনি বিশ্বাস করেন আর না করেন। কেননা আবু জেহেল বলতেছে বদরের যুদ্ধের আগে, আল্লাহুম্মা আনসুর আহদাল ফিয়াতাইন। কাবা ঘরে গিয়ে আবু জেহেল আল্লাহর দরবারে হাত তুলে বলতেছে, আল্লাহ, আজকে বদরের যুদ্ধে আমি মুহাম্মাদের মুখামুখি, এই যুদ্ধে যারা হকের নিকটবর্তী তুমি তাদেরকে বিজয় দান করো। আব্দুল মুত্তালেব কার কাছে দোয়া করতেছে? কার কাছে? তার মানে আবু জেহেল আল্লাহর উপর বিশ্বাস করে না করে না? করে। আর যে আল্লাহর উপর বিশ্বাস করে সে কি মুসলমান নয়?
মাআযাল্লাহ। সম্মানিত দর্শক, এতক্ষণ আপনারা স্ক্রিনে যে ভিডিওটি দেখেছেন, এই ভিডিওটিতে কুখ্যাত কাফের আবু জাহেল এবং আবু লাহাবের মতন কাফেরকে মুসলমান দাবি করেছে আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক সাহেব। 1500 বছর পরে এসে এরকম একটি বক্তব্য শুনব বা একজন মুসলমানের মুখে শুনতে হবে আবু জাহেল, আবু লাহাব আপনি আমার মতো মুসলমান, সেটা কখনো বুঝে আসে নাই বা চিন্তায়ও আসে নাই। কিন্তু আজকে যারা আবু জাহেল এবং আবু লাহাবকেও মুসলমান বানাতে চাচ্ছে, তাও আপনি আমার মতন, কিছু করার নেই। যদি আবু জাহেলের বীজ থাকে, আবু লাহাবের বীজ থাকে, বংশধর থাকে, তার পূর্বপুরুষদেরকে মুসলমান বানাতেই চাইবে। সে বলেছে আবু লাহাব এবং আবু জাহেল আল্লাহ তাআলাকে বিশ্বাস করত, আল্লাহ তাআলার কাছে চাইতো। আল্লাহ তাআলার কাছে চাইলে আর আল্লাহ তাআলাকে বিশ্বাস করলেই যদি সে মুসলমান হয়, তাহলে আপনি আমার বাড়ির পাশে হাজার হাজার হিন্দুরা মুসলমান। হিন্দুরা আল্লাহ তাআলাকে বিশ্বাস করে, খ্রিস্টান আল্লাহ তাআলাকে বিশ্বাস করে, যে কোনো ধর্মের মানুষ, মুসলমান ছাড়াও অন্যান্য ধর্মের মানুষরাও আল্লাহ তাআলাকে বিশ্বাস করে। তাই বলে তাদেরকে মুসলমান বলতে হবে সেটা কখনো বুঝে আসে না। যারা তেলবাজ বক্তা, তারা আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাককে অনেক শিক্ষিত বলেছে, তার নাকি অনেক মেধা আছে। হয়তো তার মেধা আছে, শিক্ষিত আছে, কিন্তু একটা কথা বিশ্বাস রাখবেন, শয়তান খুব ট্যালেন্টফুল ছিল, খুবই জ্ঞানী ছিল, কিন্তু আল্লাহ তাআলা তাকে লানত প্রাপ্ত করেছেন, অপদস্থ করেছেন। তো আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক সাহেবের এই বক্তব্য দ্বারা সুস্পষ্ট প্রমাণিত সে আবু জাহেলের দূষর, আবু লাহাবের বংশধর। যে ব্যক্তি আবু লাহাবকে মুসলমান বানাইতে চায়, আবু জাহেলকে আপনি আমার মতো মুসলমান বানাইতে চায়, সে কখনো প্রকৃত মুসলমান হতে পারে না।
সম্মানিত দর্শক, কুরআনুল কারীমের মধ্যে এসেছে ওয়ামিনান নাস মাইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। নবীজির কাছে কিছু দল আসবে, কিছু মানুষ আসবে, তারা বলবে মাইয়াকুলু, তারা বলবে আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি, তারা আল্লাহর উপর ঈমান এনেছে, আখিরাতের উপর ঈমান এনেছে, ওয়া মা হুম বিমুমিনিন, কিন্তু তারা মুমিন না, তারা নবীর উপর ঈমান আনে নাই। <laughs> সম্মানিত দর্শক, যতক্ষণ না কোনো ব্যক্তি আমার নবীজির উপর ঈমান না আনবে তাকে কখনো মুসলমান বলা যাবে না। আর আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক সাহেব সুস্পষ্টভাবে বলেছে আবু জাহেল আবু লাহাব মুসলমান, তাও আপনি আমার মতো। সো আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক সাহেবকে বলবো, আপনার এই বক্তব্য দ্বারা জাতিকে কি মেসেজ দিচ্ছেন? আপনার বক্তব্যকে সুস্পষ্ট করুন প্রকাশ্য এসে। আর যদি ভুল হয় নতুন করে ঈমান এনে জাতির কাছে ক্ষমা চান, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চান। আর যদি এই বক্তব্যের উপরে আপনি অটল থাকেন তাহলে আপনি কখনো মুসলমান দাবি করবেন না, দেশের মানুষ আপনাকে বয়কট করবে। সো আল্লাহ পাক যেন আপনাকে সঠিক বুঝদান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।